বলছেন যে কয়েক লক্ষ টাকার বিনিময়ে এটা আমরা যেটা দেখতে পাচ্ছি সমাজ।
এই মুহূর্তে যে খবর শোনাবো, এক কলেজ পড়ুয়া ছাত্রী সারা বাংলাকে তাক লাগিয়ে দিলেন। মেয়েদের স্বাধীনতা নির্ভর করে পুরুষের দৃষ্টিভঙ্গির উপর, কলেজ পড়ুয়া কল্যাণী বললেন। আজ কলেজ পড়ুয়া প্রিয়াঙ্কা ও আরজিকরের তিলোত্তমার নারকীয় ঘটনার প্রতিবাদে পথে নামল আদিবাসী সমাজ। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। পশ্চিম মেদিনীপুর জেলা ক্ষীরপাই পৌরসভা মশাল মিছিলে পা মিলালো আদিবাসী সমাজের সাথে সাধারণ মানুষ। কলেজ পড়ুয়া ছেলেমেয়েরা, সহজ সাধারণ মানুষেরা এই মিছিলে অংশগ্রহণ করে দোষীদের ফাঁসির দাবি জানালো। প্রতিবাদ মিছিলটি ক্ষীরপাই শহর জুড়ে পরিক্রমা করে কদমকুণ্ডুতে পণ্ডিত রঘুনাথ মুর্মুর মূর্তির পাশে একটি পথসভা করে। মানববন্ধনের মাধ্যমে প্রিয়াঙ্কা ও তিলোত্তমার আত্মার শান্তি কামনা করে নীরবতা পালন করা হয়। বিস্তারিত দেখুন PBN BANGLA নিউজে।
আরজিকর সহ বর্ধমানের প্রিয়ঙ্কা হাঁসদা এই নারকীয় যে কাণ্ড, কি বলবে?
এই ঘটনাগুলি ঘটে আসছে। এর আজকে যে চোদ্দোই আগস্ট ঘটেছে, নয় আগস্ট ঘটেছে, সেটা কিন্তু নয়, এর আগে থেকেও নারীরা নির্যাতিত হয়ে আসছে। সুতরাং এই ধর্ষকরা কিন্তু একদিনে তৈরি হচ্ছে না। এই ধর্ষকদের ধর্ষকরা কোথা থেকে শিক্ষা নিচ্ছে, কিভাবে শিক্ষা নিচ্ছে? সুতরাং আমরা যে সমাজ যে দোষারোপ করে, মেয়েদের দোষারোপ করে যে মেয়েদের হচ্ছে ছোটোখাটো ড্রেসের ওপর জাজ করে, ড্রেসের ওপর জাজ করে, সেই কারণেই মেয়েরা তো এরম হচ্ছে, নির্যাতিত হচ্ছে। তো আমি বলবো এই কিছুদিন আগে ঘটেছে ঘটেছে হচ্ছে আট বছরের একটি মেয়ে আসিফা বলে, সেই মেয়েটি কি দোষ করেছে? আট বছরের সে ছোট বাচ্চাটি, মেয়েটি কি দোষ করলো? আর হচ্ছে সুতরাং এটাই বলবো যে হচ্ছে নারীর স্বাধীনতা নির্ভর করছে পুরুষদের দৃষ্টিভঙ্গির ওপর। সুতরাং পুরুষরা যেভাবে নারীদেরকে দেখবে, নার সেইভাবেই সম্মানিত হবে নারীরা।
তোমার নাম?
আমার নাম কল্যাণী হেমব্রম,
কোন ক্লাসে?
আমি এখন এম এ করছি।
আমরা যে বর্তমানে এই আরজি করের যে ঘটনাটি ঘটেছে বা পূর্ব বর্ধমান জেলায় যে ঘটনাটি ঘটেছে, নারীদের নারীদের উপর যে অত্যাচারটা হয়ে চলেছে সেগুলোর বিরুদ্ধে আমি ধিক্কার জানাই। এবং আমি বলবো যে আমরা যে এখন শিক্ষা শিক্ষারত স্টুডেন্টরা যারা আমরা পড়াশোনা করছি, তারা যে আমরা যে কন্যাশ্রী, রূপশ্রী বা আরও যে সব স্কলারশিপগুলো পাচ্ছি সেগুলো থেকেও তার থেকেও বড় কথা হচ্ছে আমাদের স্বাধীনতা নেই। আমরা আমরা চাই আমরা যেন ভালোভাবে বাঁচতে পারি। মেয়েদের কোনো স্বাধীনতা নেই। এখনও আমরা যদি রাস্তাঘাটে বেরোই আমরা নিজেরা ভয় পাই, কারণ সেই সুরক্ষাটা নেই আমাদের মধ্যে। তো আমি চাইবো আমাদের আমরা যেন ভালোভাবে থাকি।
তোমার নাম?
আমাদের আমি রিয়া মুর্মু,
কোন ক্লাসে পড়ো?
আমি এখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
আমরা গণতন্ত্র।
এ সময় আমাদেরকে ভাবতে হচ্ছে আমাদের মা বোনেদের নারী সুরক্ষা, আমাদের মা বোনেদের যে সুরক্ষা, সেটা নিয়ে সত্যি একটা আমাদের আমাদের সেবায় নিয়োজিত আছেন যারা ভারতীয় অত্যাচার নেমে এসে যে অবিলম্বে অবিলম্বে যে আরজি করার যে ঘটনা, যারা দোষীরা আছেন ওনারা অ্যারেস্ট হবেন এবং ওনাদের আইন অনুযায়ী পানিশমেন্ট হবে। আর পূর্ব বর্ধমানে যে আদিবাসী মেয়েটি, আমাদের আদিবাসী মেয়েটিকে গলা কেটে হত্যা করা হয়েছে গতকাল, আপনারা জানেন পূর্ব বর্ধমানের বিটি রোডে সারাদিন ব্যাপী অবরোধ ছিল। অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। আজকে এই ক্ষীরপাইয়ের বুকে ভারত জাকাত মাঝি পারগানা মহল সহ এখানে স্থানীয়রা এবং যেভাবে এখানে আজকে পথসভার মধ্যে সন্ধ্যাকালীন প্রতিবাদ, সকলকে আমি জোহার জানাবো নতমস্তকে। এখানে আমাদের আজকের যে ডিমান্ড আছে we want justice, আমাদের এবং আমাদের আরজিকরের যে বোন দুটির যে নির্মমভাবে ওনাদেরকে হত্যা করা হয়েছে এবং যে পৈশাচিক পিশাচরা এই ঘটনা ঘটিয়েছে তাদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। আজকের এই আন্দোলন, আজকের এই প্রতিবাদ আজ থেকে শুরু হলো, এটা শেষ নয় এবং এটা প্রতীকী প্রতিবাদ নয়। আগামী দিনে আজকে আমাদের মা বোনেরা যেভাবে রাস্তায় নেমেছে, কি মাননীয়া যিনি।